গতকাল ধন্যবাদ দেয় বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব সাহেবকে, মুফতি আব্দুল মালিক সাহেব। তিনি বলেছেন জাতীয় মসজিদের খতিবের কাছে মানুষ জাতীয় সমস্যার সমাধান জানতে আসে না, জানতে আসে পানি পড়া, ভূত ছাড়ানো, জিন ছাড়ানো, এই সমস্ত তাবিজ কবজের জন্য। জাতীয় মসজিদের খতিবের কাছে কেউ জাতীয় সমস্যার সমাধানের জন্য আসে না। কেন আসে না? এটা ওইখান থেকে শুরু হয়েছে। ইয়াজিদের দরবারে যে সমস্ত মোল্লারা ঘুরঘুর করত, দরবারে আলেমরা ঘুরঘুর করত, যারা কওমি জননী খেতাব দেয়, যারা জান্নাতের টিকিট দেয়, যারা আবার রাবেয়া বসরি বানিয়ে দেয়, এই লোকগুলোই আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে বুঝালো আপনার ছেলের চেয়ে যোগ্যতা আর কেউ নেই, বিভিন্ন ষড়যন্ত্র দেখা দিবে, তার জন্য কঠোর হস্তে দমন করতে হবে, আপনার ছেলে ইয়াজিদ তার জন্য যোগ্য। হ্যাঁ, ইমাম হুসাইন অনেক বুজুর্গ মানুষ, কিন্তু রাষ্ট্র চালাতে পারবে না, হুজুররা রাষ্ট্র চালাতে পারবে না। এই কথাটা ইয়াজিদদের কথা, এই কথা ইয়াজিদ বাহিনীর কথা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী, ইয়াজিদ আল্লাহর নবীর সাহাবী নয়, একজন তাবি। আল্লাহর নবীর সাহাবীরা যারা আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধ করেছেন, তাদের ঘোড়ার নাকের ভিতরে যে ধুলোকণা গিয়েছে, যারা সাহাবী নয় তারা সাহাবীদের সেই ধুলোকণার সমতুল্য হতে পারে না। কাজে যারা এই সময়টা আসলে ইয়াজিদকে কেমনে জান্নাতে নিবে, ইয়াজিদের গুণগান করবে, সেই পায় তারা করতে থাকে। একটা প্রবণতা আছে আমাদের দেশে, দেখবেন কিছু লোক আল্লাহর নবীর মা বাপ সম্পর্কে প্রশ্ন করলে বলে কি জাহান্নামী, ইয়াজিদ সম্পর্কে প্রশ্ন করলে জান্নাতি। কেন? ইয়াজিদ সম্পর্কে তারা একটা হাদিস বয়ান করে, বুখারীতে একটা হাদিস আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হারাম বিনতে মিলহানের ঘরে অবস্থান করছিলেন, নবীর দুধমা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, এখানে তার ঘরে অবস্থান করছিলেন। হঠাৎ ঘুম থেকে জেগে হাসতে লাগলেন। উম্মে হারাম বিনতে মিলহান জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসার কারণ কি? বলেন, আমার উম্মতের একটা দল সমুদ্রে যুদ্ধে যাচ্ছে, যেন রাজকীয় সিংহাসনে বসে, রাজ সিংহাসনে বসে শান শৌকতে যাচ্ছে সমুদ্রের মাঝখান চিরে, নৌপথে যুদ্ধ হবে এবং তাদের সকলকে ক্ষমা করবে, মাগফুরুন লাহুম, সকলেই ক্ষমাশীল হবে। উম্মে হারাম বিনতে মিলহান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করুন যেন আমি সেই দলের অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ রাসূল দোয়া করলেন। এরপরে আবার আল্লাহ রাসূল ঘুমিয়ে পড়লেন। দ্বিতীয়বার আবার সজাগ হয়ে হাসলেন। ওই মহিলা উম্মে হারাম বিনতে মিলহান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসার কারণ কি? বললেন, আমার হাসার কারণ হচ্ছে ওই আর একটা গ্রুপ যাচ্ছে ওরকম যুদ্ধ করার জন্য, বললেন যে আমার জন্য দোয়া করুন যেন আমি এই দলের অন্তর্ভুক্ত হতে পারি। বলেন না, তুমি প্রথম গ্রুপের সাথে থাকবে, তার মানে তুমি শহীদ হয়ে যাবে। বাস্তবে তাই হয়েছে। এই যুদ্ধটা হয়েছিল বর্তমান যে ইস্তাম্বুল কুস্তুনতুনিয়ার যুদ্ধ সমুদ্রপথে হয়েছিল, এবং এই যুদ্ধের মধ্যে সেনাবাহিনীদের মধ্যে ইয়াজিদও ছিল। এই হাদিসের কারণে অনেকেই বলেন ইয়াজিদ জান্নাতি, তার নামের সঙ্গে কেউ কেউ রহমাতুল্লাহ আলাইহি লেখেন। কিন্তু আমি হাদিসের ওস্তাদ, হাদিস পড়াই, এই হাদিসের পরিষ্কার বক্তব্য হচ্ছে এই, এইখানে সকলকেই উদ্দেশ্য করে বলা হয় নাই, ইয়াজিদের নাম উল্লেখ করা হয় নাই, সামগ্রিকভাবে ক্ষমা করা হবে, কিন্তু প্রত্যেকেই ক্ষমা প্রাপ্ত হবে তা বলা হয় নাই। এছাড়া ইয়াজিদ সম্পর্কে এটা পরিষ্কার, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়াজিদকে বায়াত দিল না, মদিনার থেকে তিনি বুঝতে পারলেন চাপ পড়বে, তিনি মক্কায় আসলেন। এবারে সেই কুফার থেকে হাজার হাজার চিঠি গেল। তিনি পরীক্ষা করার জন্য তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে পাঠালেন, যাও লোকদের অবস্থা দেখো কি অবস্থা। ওনার হাতে প্রায় আঠারো হাজার লোক বায়াত দিল ওসমানে হোসাইনের পক্ষে। বুঝতে পারলেন ঠিক আছে। মুসলিম ইবনে আকিল চিঠি লিখলেন, আপনি চলে আসুন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মক্কার থেকে কুফার দিকে রওনা হবেন। বড় বড় সাহাবায়ে কেরাম তাকে বারণ করলেন, আব্দুল্লাহ বিন ওমর, আব্দুল্লাহ বিন আব্বাস, এরকম ভাবে অনেক বড় বড় সাহাবায়ে কেরাম বলছেন আপনি কুফায় যাবেন না, কুফার লোকেরা আপনার আব্বাকে হত্যা করেছে, আপনার ভাইয়ের সঙ্গে প্রতারণা করেছে, বাগাওয়াত করেছে, শেষ পর্যন্ত আপনার ভাই ক্ষমতা আমির মুয়াবিয়াকে ডেকে তার হাতে তুলে দিয়েছেন, আপনি ওখানে যাবেন না। তিনি বললেন না, এই যে হাজার হাজার লোক বায়াত দিয়েছেন, বড় বড় সাহাবায়ে কেরাম বলেন আপনি যান, তাহলে স্ত্রী সন্তানদেরকে সাথে নিয়ে যাবেন না। যাচ্ছেন, পথে মধ্যেই খবর পালেন মুসলিম ইবনে আকিলকে হত্যা করা হয়েছে। ইয়াজিদ সেখানে তৎকালীন গভর্নর ছিল, বিশিষ্ট সাহাবী নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপসারণ করে ওখান থেকে সরিয়ে দিয়ে তার জায়গায় ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে নিয়োগ দিল। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ ছিল খুনি, বদমেজাজি। আমার এখানে প্রশ্ন, ইয়াজিদ যদি আল্লাহর রাসূলের নাতির প্রতি সামান্য দয়া মায়া থাকতো, তাহলে জেনে বুঝে নোমান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বরখাস্ত করে তার জায়গায় এই খুনি স্বৈরাচারী এইরকম যে খারাপ লোকটা ওবায়দুল্লাহ বিন জিয়াদকে নিয়োগ দিতে পারত না। এ কারণে আমি বলি, একদিকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হত্যার জন্য ইয়াজিদকে আমি দায়ী করছি না, অপরদিকে নির্দোষও বলছি না।
ইমাম হোসাইন রওনা চলছেন, পথে ফারাজদাক শায়ের কবি, একজন আরবের প্রসিদ্ধ কবি, তার সাথে দেখা। জিজ্ঞেস করলেন, কুফার অবস্থা কি, কোত্থেকে এসছো? কুফার থেকে। কি অবস্থা সেখানে বলো। কবি সাহিত্যিকরা কথা তো সেরকম বলে। উনি বললেন একটা বাক্য, সুয়ুফুহুম আলাইকা কুলুবুহুম মাআকা, তাদের অন্তর আপনার সঙ্গে, তলোয়ারটা আপনার বিরুদ্ধে। তাদের অন্তর আপনার সঙ্গে, তলোয়ার আপনার বিরুদ্ধে। অতি উৎসাহী লোকেরা এরকমই করে, শায়েখ এই কাজটা করুন, আমরা আপনার সঙ্গে আছি। যখন পুলিশে ধরে নিয়ে দুইটা বাড়ি মারে, তখন সব বলে দেয়, মিথ্যা স্বীকারোক্তি দিয়ে আসে। যুগে যুগে অতি উৎসাহী চরম ভক্তেরা যত ক্ষতি করেছে, দুশ্মনরা তত ক্ষতি করতে পারে না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিয়েছে কারা? তার ভক্তরা, শিয়ারা। শিয়া মানে আলী, শিয়া মানে অনুসারী, শিয়া মানে দল। ইমাম হোসাইনকে এই যে দলে দলে লোকেরা চিঠি লিখেছিল, তারা কি ভক্ত ছিল না শত্রু ছিল? ভক্ত ছিল। তাদের অন্তরে ওমা ইমাম হোসাইনের মহাব্বত ছিল না শত্রুতা ছিল? সব মহাব্বত ছিল, ভালোবাসা ছিল, সেই জন্য তো ডেকেছে। ওবায়দুল্লাহ বিন জিয়াদ নিয়োগ পেয়ে ইমাম হোসাইনের যে বেশভূষা পোশাক সেটা ধারণ করে সঙ্গে কয়েক হাজার সৈনিক নিয়ে সে সিভিলে চলে আসছে কুফায়। লোকেরা মনে করলো এই তো ইমাম হোসাইন চলে আসছে, তাকে স্বাগত জানালো, ফুলের শুভেচ্ছা জানালো। উনি রাজ দরবারে গিয়ে সেখানে যেটা ছিল সেখানে ঢুকে তারপরে অবজারভেশন করলেন কারা কারা এখানে ওনার অতি উৎসাহী ভক্ত আছে, হোসাইনের ভক্ত যারা, তাদেরকে চিহ্নিত করলো। এরপরে সৈনিকদের পাঠিয়ে দিল, সবগুলো ধরে নিয়ে আসো, এটা মৃত্যু সাজা দিয়ে দাও। অনেকগুলো মেরে ফেললো, বাকিদেরকে তওবার আহ্বান জানাও, ফিরে আসো, বায়াত দাও। এই যে হাতে বায়াত দিয়ে দিল, সব পরিবেশ উল্টে গেল। এমনকি মুসলিম ইবনে আকিলকে আশ্রয় দেওয়ার মতো কোনো লোক নেই। শেষ পর্যন্ত তাকে ধরে আনা হলো। মুসলিম ইবনে আকিল নিহত হওয়ার আগে বললেন যে হোসাইন হোসাইনকে একটু খবর জানাও যে এখানে পরিবেশ বিগ্রহ হয়ে বিকৃত হয়ে গেছে, এখানে যেন সে না আসে। আসলেন। অনেক লম্বা ইতিহাস। শেষ পর্যন্ত আপনারা জানেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই কারবালার ময়দানে যুদ্ধের জন্য প্রস্তুত, তার কোনো প্রস্তাব গ্রহণ করা হলো না। তিনি বলেছিলেন, আমাকে হয়তো মদিনায় যেখান থেকে সে সেখানে ফেরত যেতে দাও, অথবা আমাকে সরাসরি ইয়াজিদের সঙ্গে সাক্ষাৎ করতে দাও, অথবা আমাকে অন্য কোনো বর্ডারে যেতে দাও, অমুসলিম বর্ডারে, সেখানে গিয়ে আমি ইসলামের দাওয়াত দিয়ে হয়তো বিজয় করবো, নতুবা তাদের সঙ্গে যুদ্ধ করে মারা যাই, তবু মুসলিমদের সঙ্গে যুদ্ধ করে মরতে চাই না।
কিন্তু ওবায়দুল্লাহ বিন জিয়াদের পক্ষ থেকে বলা হলো একটাই মাত্র প্রস্তাব, সেটা হচ্ছে হয়তো বায়াত নইলে যুদ্ধ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তার সৈনিক সেই কথাগুলো বলেছিলেন, সেদিন খুতবা দিয়েছিলেন, দীর্ঘ খুতবা দিয়েছিলেন, এক একজনের নাম ধরে ধরে বলেছিলেন, হে অমুকের ছেলে অমুক, তুমি আমাকে ডাকো নাই, আমাকে আহ্বান করো নাই, আজকে আমাকে ডেকে তোমরা হত্যা করছো। একই কথা সবাই। আমি এখান থেকে বলতে চাই, আপনারা যারা বিভিন্ন হুজুরের ভক্ত আছেন, আমারও কিছু ভক্ত আছে বিভিন্ন জায়গায়, এরা অতি উৎসাহী, হেন করেঙ্গে তেন করেঙ্গে, লাঠি কে আন্দার মুগুর ভরেঙ্গে, সব করবো, আমরা আপনার সাথে আছি। আমি আজকের এই বক্তব্যের মাধ্যমে পরিষ্কার করে দিতে চাই, বাস্তবতা বুঝতে হবে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাস্তবতা বুঝতে দেওয়া হয় নাই, তারা যেটা না সেরকম আশ্বাস দেওয়া হয়েছে। জীবন দেওয়া, নিজের স্ত্রী সন্তানকে বিধবা করা, সন্তানের এতিম করা এত সোজা নয়। সেই জন্য জেনে বুঝে পদক্ষেপ নেওয়া উচিত। আজকে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যাচ্ছেন। কারা দাওয়াত দিয়েছিল, মাঠে কারা তাকে হত্যা করছে? যারা তাকে দাওয়াত দিয়েছিল তারাই এখন তাকে হত্যা করছে। শিয়ারা তাকে দাওয়াত দিয়েছিল, শিয়ারাই তাকে হত্যা করেছে, তার প্রমাণ এখনো পাওয়া যায়। শিয়ারা যখন এই আশুরার মিছিল করে বুক চাপড়ায়, তখন দেখা যায় তাদের মিছিলে ইমাম হোসাইনের ঘোড়ার লাগাম থাকে, দুলদুলের লাগাম, ইমাম হোসাইনের তলোয়ার, ইমাম হোসাইনের পোশাক, ইমাম হোসাইনের পাগড়ি ইত্যাদি তারা প্রদর্শন করে থাকে। আমি জিজ্ঞেস করতে চাই, কোন বাড়িতে চুরি হয়েছে, চোর খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু পরবর্তীতে চুরিকৃত মাল একজনের ঘর থেকে বের হচ্ছে, বোঝা গেল চোর ওই ঘরেই লুকায়িত আছে। ইমাম হোসাইনকে কারা হত্যা করেছে আমরা খুঁজতেছিলাম, দেখলাম শিয়াদের ঘর থেকে ইমাম হোসাইনের ঘোড়ার লাগাম বের হচ্ছে, শিয়াদের ঘর থেকে ইমাম হোসাইনের পাগড়ি বের হচ্ছে, শিয়াদের ঘর থেকে ইমাম হোসাইনের লাঠি বের হচ্ছে, শিয়াদের ঘর থেকে ইমাম হোসাইনের জুব্বা বের হচ্ছে। আমাদের বুঝতে বাকি নাই, শিয়ারা ইমাম হোসাইনকে হত্যা করেছে, তারাই তাকে ময়দানে নির্মমভাবে খুনের হাতে তুলে দিয়েছে। আজকে সেই শিয়ারাই আবার হায় হাসান হায় হোসাইন করে স্লোগান দিচ্ছে। শিয়ারা যুগে যুগে মুসলিমদেরকে হত্যা করেছে। শিয়াদের ইতিহাসে এই সর্বপ্রথম কোন অমুসলিমদের বিরুদ্ধে অস্ত্র চালিয়েছে, সেটা হচ্ছে ইহুদিদের বিরুদ্ধে, বর্তমান ইসরায়েলের বিরুদ্ধে হামলা করেছে। এটা ছাড়া ইসলামের সূচনা লগ্ন থেকে এই পর্যন্ত তারা যতগুলো হত্যা করেছে, যত যুদ্ধ করেছে, সবগুলো যুদ্ধে মুসলিমদের সুন্নিদের রক্ত দিয়ে পুরা শহরকে রঞ্জিত করেছে।
হালাকু খানকে সাহায্য করেছে তারা, বাশার আল আসাদকে হত্যা করেছে তারা। আপনারা জানেন একটা ছবি ভাইরাল হয়েছিল, বারো বছরের একটা ছেলে যখন বাশার আল আসাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাকে গ্রেপ্তার করে বলা হলো, বল লা ইলাহা ইল্লা বাশার, বাশার ছাড়া কোনো আল্লাহ নাই। ছেলে বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে গুলি করে হত্যা করা হলো। আপনারা সে ছবি ভাইরাল দেখেছেন। আমি জিজ্ঞেস করতে চাই, যুগে যুগে এই কাজগুলোই শিয়ারা করেছে। তবে হ্যাঁ, আমি সুজন্য শুরুতেই বলেছিলাম, রাজনৈতিক বিষয় একটা, আকীদার বিষয় আর একটা। রাজনৈতিক কারণে বর্তমান সময়ে শিয়াদের উচিত আর আরবদের সঙ্গে যুদ্ধ করে নয়, ইয়েমেনের হুতি শিয়াদের পক্ষ হয়ে নিরীহ সুন্নি ভাইদেরকে হত্যা করেছে, সৌদি আরবে আক্রমণ করেছে, এমনকি কাবা শরীফে একবার তারা দখল নিয়েছিল, কাবা শরীফকে রক্তরঞ্জিত করেছিল।